সাদা মার্বেল সেটটা অনেক পপুলার ডিজাইন। এই যে গোল্ডেন টেক্সচারে এটা আছে, এটাও অনেক মানে নিচ্ছে আমাদের কাছ থেকে। এটা আছে সাদা ইটালির মার্বেল শেডের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
মাশাআল্লাহ,
এটা আছে গোল্ডেন ফাইবারের মধ্যে, এই যে সাদা মার্বেল শেড। এটার কথা আসলে আমি একটু আলাদাভাবে বলতে চাই, কারণ এটা চায়না টাইলস বললে ভুল হবে, কারণ চায়নার থেকেও মানে বেটার বলবো। মূল যে পার্থক্যটা, বেসিক যে পার্থক্যটা, সেটা হলো ফিনিশিংটা।
ফিনিশিং
আপনি যখন এই টাইলসটা সারফেসটা টাচ করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে হ্যাঁ মার্বেলের ন্যাচারাল মার্বেলের একটা কপি ডিজাইন।
অনেক স্মুথ,
হ্যাঁ, এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই যে দেখেন এই টাইলসটার সাথে এটা যদি একটা কম্বিনেশন না থাকে তাহলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না।
গ্রে কালার, হ্যাঁ রাইট, মানে টেক্সচারটা মিলে যাচ্ছে।
এটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। যদি দেখেন কমিউনিকেশনটা, হ্যাঁ, সো দুই পিস রাখার সুবিধাতে আপনি এই ডিজাইনটা এভাবে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
একটু থিকনেসটা আপনাদেরকে দেখাই দিই, তেরো মিলি, তেরো থেকে সাড়ে তেরো মিলি, এত এত মোটা এবং পিওর পাথর বডি।
আচ্ছা আমি একটু সাইডে দেখি, অনেক চড়া, অনেক চড়া, অনেক চড়া,
হ্যাঁ, D B L ceramics, Mir ceramics, X Alexander ceramics এবং ব্রাইট সিরামিক্স, এই চারটা ব্র্যান্ডের অথরাইজ ডিলার। শুধুমাত্র এই চারটা ব্র্যান্ডই আমরা টাইলস সেল করে থাকি। এর পাশাপাশি বিএইচএল এর কিছু প্রোডাক্ট আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
এটা তো ফুল চায়না।
সুবিধা, হ্যাঁ, পুরো চায়নার মতোই, চায়নার থেকেও ভালো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, হ্যাঁ
দীর্ঘদিন ব্যবহার করলে বুঝতে পারবেন, আসলে ব্যবহার করলেই বোঝা যায়, একটা জিনিস ব্যবহার করলেই বোঝা যায় আসলে সেটা কি আদৌ টেকসই। আমরা দেখেন ফ্লোরে ফেলে রাখছি, কেন ফেলে রাখছি এটা বোঝার জন্য যে একটা কোম্পানি আমাকে বলবে যে এটা অনেক ভালো, আমি তার কথায় মানে খুশি হয়ে বিক্রি করে ফেললাম, কিন্তু ফাইনালি দেখলাম যে না, আসলে টাইলসের ডিস্টার্ব আছে, সমস্যা আছে।
হুম
তখন এই ধরনের টাইলস থেকে আমরা দূরে থাকি, এই ধরনের কোম্পানিগুলো থেকে আমরা দূরে থাকি, যাতে আমাদের ক্রেতারা কিনে না ঠকেন এবং আমাদেরকে যেন সুনামের সাথে বলতে পারে, সম্মানের সাথে আমাদের কথা আরেক জায়গায় বলতে পারে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, নাটকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই একটু বিগ সাইজের টাইলস দেখান, প্রিমিয়াম গ্রেডের ফ্লোর টাইলস দেখানোর জন্য। জি দর্শক বন্ধুরা, আপনাদের রিকোয়েস্টে আসি কিন্তু আমরা বিগ সাইজের ফ্লোর টাইলস কালেকশন নিয়ে চলে আসছি। আর আমরা চলে আসছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আপনারা জানেন যে সোনারগাঁ টাইলস কোম্পানি মানেই সকল প্রকার টাইলসে পরিপূর্ণ এবং সবসময় latest collection, unique unique collection কিন্তু সোনারগাঁ টাইলস সবসময় সংগ্রহে রাখে। সো আপনারা এখানে আসলে আপনাদের মনের মতো টাইলসগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং আপনার স্বপ্নের বাড়িটাকে সুন্দর করে সাজাতে পারবেন। আর আমি সোনারগাঁ টাইলস কোম্পানির একটু বেশি বেশি ভিডিও করে থাকি, এর কারণ যেটা যে ওনারা একে তো পুরাতন প্রতিষ্ঠান আর সবসময় লেটেস্ট কালেকশন করে রাখে। সো আজকে ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে আমাদের এমডি সাহেব রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। তো রাজীব ভাই, আমার দর্শকদের একটা রিকোয়েস্ট ছিল যে তারা যে ফ্লোর টাইলস সাধারণত ষোলো ষোলো চব্বিশ চব্বিশে বেশি ইনস্টল করে, তো অনেকে আছে চাচ্ছে যে বারবার তো লাগাবো না, একবারই ফ্লোরে লাগাবো, এটা তো চাইলে ভাঙা যায় না বা পরিবর্তন করা যায় না। তারা চাচ্ছে একটু যদি বিগ সাইজের টাইলস কিছু কালেকশন দেখাইতেন, প্রাইসটা দেখাইতেন, তার আগে একটু শোরুমের ঠিকানাটা বলে দেন।
জি ভাইয়া, অবশ্যই, ধন্যবাদ আপনাকে। শুরুতেই দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। আমাদের প্রতিষ্ঠানের নামটা অনেকেই জানেন, সোনারগাঁ টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান এবং ঢাকার মধ্যে পুরনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম একটা। তো আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলেই ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ,
এছাড়াও ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার নাম্বার দেওয়া থাকে, যারা দূর প্রবাসী ভাই বোনেরা আছেন আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইন দেবো ইনশাল্লাহ। যেহেতু প্রিমিয়াম টাইলসের কথা বলছি, একটা ইউনিক টাইলসের কথা বলছি, সো আমরা শুরুটাই করবো বত্রিশ বত্রিশ নতুন একটা টাইলস দিয়ে, ডিবিএল সিরামিকের ন্যানো ক্রিস্টাল পলিশ।
জি মাশাআল্লাহ,
অনেকে জানতে চান আমার কাছে, মিরর পলিশ আসলে ন্যানো পলিশ, মিরর পলিশ বা ক্রিস্টাল পলিশ, এগুলোর পার্থক্যটা আসলে কি?
রাইট,
মূল যে পার্থক্যটা, বেসিক যে পার্থক্যটা, সেটা হলো ফিনিশিংটা।
ফিনিশিং
আপনি যখন এই টাইলসটা সারফেসটা টাচ করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে হ্যাঁ।
অনেক স্মুথ। হ্যাঁ
সো এই ন্যানো ক্রিস্টাল পলিশের এই যে নতুন যে বত্রিশ বত্রিশ আপডেট কালেকশনটা পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে, ডিবিএল সিরামিকের একদম আপডেট কালেকশন।
জি
এবং দেখতে পাচ্ছেন বারকোড দেওয়া আছে, এটা আপনাদের কথা মাথায় রেখে কোম্পানি ডেভেলপ করেছে যাতে আপনারা স্ক্যান করলে এটার একটা সেট আপ পেয়ে যান।
জি, আচ্ছা, পুরো সেটআপটা দেখতে পারবে, মানে একটা আইডিয়া পেয়ে যাবে।
হ্যাঁ, এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আমি দেখেন দুই পিস করে সাজিয়ে রেখেছি আপনাদের কথা মাথায় রেখে, যে আপনারা ইনস্টলেশনের আগে একটা ধারণা নিলেন যে না আসলে রাখলে কিরকম লাগবে বা ফ্লোরে ইনস্টল করলে কিরকম লাগবে।
জি, না না, এটা কিন্তু আপনি একটা ভালো কাজ করছেন রাজীব ভাই।
হ্যাঁ
অন্য কেউ হইলে যে জিনিসটা করতো, যেখানে দুইটা টাইলস না দিয়ে দুইটা অন্য কোম্পানির মানে অন্য মডেল দিত, অনেক বেশি ডিসপ্লে করা যেত।
ভাই, আমি সব সবসময় আমি কোয়ালিটি ফুল প্রোডাক্টের প্রতি ফোকাস দিই এবং আসলে অনেক প্রোডাক্ট আমার দেখানোর দরকার নেই। আমি যদি ভালো ভালো আপনাকে বিশটা প্রোডাক্ট দেখাইতে পারি, পঞ্চাশটা প্রোডাক্ট দেখাতে পারি, এটাই more than enough, I think so.
That's enough, right.
So এখানে দেখতে পাচ্ছেন ডিবিএল সিরামিকের এই ডিজাইনটা আসছে নতুন, একশো পঁচিশ টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। আমাদের বত্রিশ বত্রিশগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে, কিছু আছে স্পেসিফিক, ওগুলোর একটু প্রাইস বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা নতুন ডিজাইন, এটার কথা একটু স্পেসিফিকভাবে বলতে হয়, এটা একদম মার্বেলের, ন্যাচারাল মার্বেলের একটা কপি ডিজাইন। হ্যাঁ, এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই যে দেখেন এই টাইলসটার সাথে এটা যদি একটা কম্বিনেশন না থাকে তাহলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না।
গ্রে কালার, হ্যাঁ রাইট, মানে টেক্সচারটা মিলে যাচ্ছে।
এটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, দেখেন কমিউনিকেশনটা।
হ্যাঁ
হ্যাঁ, সো দুই পিস রাখার সুবিধাতে আপনি এই এই ডিজাইনটা এভাবে দেখতে পাচ্ছেন এবং এটা আমাদের মার্বেলের কপি, এটা আপনারা একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি
এটা একটা আছে একটু আগের, এটাও এখনো ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের ডিবিএল সিরামিক্স লিমিটেড এর বত্রিশ বত্রিশ।
মাশাআল্লাহ। হুম হুম হুম,
এটার কথা আসলে আমি একটু আলাদাভাবে বলতে চাই, কারণ এটা চায়না টাইলস বললে ভুল হবে, কারণ চায়নার থেকেও মানে বেটার বলবো এই কারণে। এই যে দেখেন একটু থিকনেসটা আপনাদেরকে দেখাই দিই, তেরো মিলি, তেরো থেকে সাড়ে তেরো মিলি, এত এত মোটা এবং পিওর পাথর বডি।
আচ্ছা আচ্ছা, আমি একটু সাইড দিয়ে দেখি। অনেক চড়া, অনেক চড়া, অনেক চড়া।
হ্যাঁ, একটা টাইলস আপনার এক প্যাকেট টাইলসের ওয়েট তেত্রিশ কেজি, মাত্র দুই পিস টাইলসের ওয়েট তেত্রিশ কেজি এবং অনেক হেভি, অনেক ডিউরেবল, অনেক টেকসই।
হ্যাঁ হ্যাঁ, এক প্যাকেট তেত্রিশ কেজি,
এগুলো আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, কিছুই হবে না।
ওরে বাবা, মানে কিছুই হবে না। আচ্ছা
বলা যায় বিল্ডিং গ্যারান্টি। অনেকে আসলে গ্যারান্টি দিয়ে টাইলস বিক্রি করে না, আমি আসলে গ্যারান্টি এগুলো বলা পছন্দ করি না, এই জন্য আমি একটু সিম্পল জিনিসটাই পছন্দ করি এবং সিম্পল কথাটাই পছন্দ করি এবং বলিও সেভাবে। আমার প্রেজেন্টেশনটা দেখবেন সবসময় আমি সিম্পল জিনিসগুলোকে প্রাধান্য দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন একটু কালারফুল যারা পছন্দ করেন, একটু যারা একটু টেক্সচার পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ
এটাও নতুন, এই যে বারকোড দেওয়া দেখতে পাচ্ছেন, এগুলো ম্যাক্সিমামই নতুন ডিজাইন।
জি জি জি
আমরা সবসময় যেটা বলি যে একটু নতুন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যে চিরা তো সবসময় একরকম না দেখে একটু ডিফারেন্ট দেখানোর, একটু নতুন কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যাতে আপনারা নতুন নতুন প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা
তো এখানে আরেকটা নতুন ডিজাইন, এটা নতুন হলো, এটা খুব ভালো রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে এই ডিজাইনটার ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, হ্যাঁ
অনেকেই বললো যে খুব সুন্দর হয়েছে। তো এটা আমরাও এটা নিয়ে খুব আশাবাদী যে আমরা ভবিষ্যতে হয়তো আরও বেশি এটা অ্যামাউন্ট সেল করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
সো এগুলো মোটামুটি আমাদের একশো বিশ থেকে পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে এখানে অনেকগুলো কালার, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা যাচ্ছে। সাদা মার্বেল সেটটা অনেক পপুলার ডিজাইন, এই যে গোল্ডেন টেক্সচারে এটা আছে, এটাও অনেক মানে নিচ্ছে আমাদের কাছ থেকে। এটা আছে সাদা ইটালির মার্বেল শেডের আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এটা আছে গোল্ডেন ফাইবারের মধ্যে।
মাশাআল্লাহ।
এই যে সাদা মার্বেল শেড, এটা জি
রাজীব ভাই মাঝখানে একটু কথা বলি আসলে, মানে দেখেন আমরা কিন্তু দেশি বত্রিশ টাইলসটা পার স্কোয়ার ফিট পাচ্ছি বিশ ছাব্বিশ তিরিশ এরকম, ঠিক না?
জি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকায় মোস্টলি।
মানে একশো বিশ একশো ছাব্বিশ এরকম মোস্টলি, ঠিক না?
জি
এই যে এত চমৎকার টাইলসটা, এটা যদি চায়না নিত তাহলে পার স্কোয়ার ফিট কত পড়তো?
হুম এটা অবশ্যই দুইশো বিশ টাকা দুইশো দশ টাকা হতো, হ্যাঁ অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
তার মানে অর্ধেক দামে পাচ্ছে।
এবং দেখতে পাচ্ছেন সাদা মার্বেল শেড, অনেকগুলো কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা।
জি ওয়াও, এটা তো ফুল চায়না।
হ্যাঁ পুরো চায়নার মতোই, চায়নার থেকেও ভালো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, হ্যাঁ
দীর্ঘদিন ব্যবহার করলে বুঝতে পারবেন, আসলে ব্যবহার করলেই বোঝা যায়, একটা জিনিস ব্যবহার করলেই বোঝা যায় আসলে সেটা কি আদৌ টেকসই। আমরা দেখেন ফ্লোরে ফেলে রাখছি, কেন ফেলে রাখছি এটা বোঝার জন্য যে একটা কোম্পানি আমাকে বলবে যে এটা অনেক ভালো, আমি তার কথায় মানে খুশি হয়ে বিক্রি করে ফেললাম, কিন্তু ফাইনালি দেখলাম যে না আসলে টাইলসের ডিস্টার্ব আছে, সমস্যা আছে, তখন এই ধরনের টাইলস থেকে আমরা দূরে থাকি, এই ধরনের কোম্পানিগুলো থেকে আমরা দূরে থাকি, যাতে আমাদের ক্রেতারা কিনে না ঠকেন এবং আমাদেরকে যেন সুনামের সাথে বলতে পারে, সম্মানের সাথে আমাদের কথা আরেক জায়গায় বলতে পারে, সেই জন্য আমরা ভালো ভালো ব্র্যান্ডের বেছে বেছে প্রোডাক্ট সেল করি।
হুম হুম মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, নাটকে।
এই যে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন আছে, এটা দিয়ে চার পিস একটা ডিজাইন করা যাবে, কেউ যদি ডিজাইন নিতে চান এই ধরনের ডিজাইন আছে।
হুম
সাদা মার্বেল শেডের আরেকটা টাইলস আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যারা সিম্পল নিতে চান তারা এই ধরনের টাইলসগুলো নিতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন আমরা বত্রিশ বত্রিশের আরেকটা পোর্শনে চলে আসলাম। আমরা এতক্ষণ একটা পোর্শন দেখালাম, এখানে আরেকটা পোর্শনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চারটা ব্র্যান্ডের অথরাইজড ডিলার, অনেকেই জানেন, নতুন যারা তাদের জন্য বলে দিচ্ছি D B L ceramics, Mir ceramics, x Alexander ceramics এবং ব্রাইট সিরামিক্স, এই চারটা ব্র্যান্ডের অথরাইজড ডিলার।
হুম হুম
শুধুমাত্র এই চারটা ব্র্যান্ডই আমরা টাইলস সেল করে থাকি। এর পাশাপাশি বিএইচএল এর কিছু প্রোডাক্ট আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এই ধরনের অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি বত্রিশ বত্রিশ, এগুলো কিন্তু একদম নতুন এবং খুব ভালো পরিমাণে বেচতেছি আলহামদুলিল্লাহ, সবাই খুব পছন্দ করতেছেন।
আচ্ছা।
তো এই ধরনের ডিজাইনগুলো যারা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে ব্রাইটের এটা আসছে নতুন, আমরা কিন্তু সবসময় আপডেট কালেকশনগুলো রাখার চেষ্টা করি।
হুম হুম
যে বিএইচএল এর ডিজাইনটা নতুন আসছে, মির সিরামিকের অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা,
আমরা যেহেতু মিরের অথরাইজড ডিলার, এই যে ব্রাইট সিরামিকের যে ডিজাইনটা নতুন আসছে, বিএইচএল এর এই যে পেছনে এই ডিজাইনটা নতুন, মানে নতুনের কালেকশনের শেষ নাই।
একদম সুন্দর কিন্তু।
বত্রিশ বত্রিশের এত হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ, এটা এটুকু গর্বের সাথে বলতে পারি ঢাকা শহরে আমার থেকে বড় বত্রিশ বত্রিশ কালেকশন বেশি কালেকশন কারোর কাছে নাই। আমি অনেক বত্রিশ বত্রিশ কালেকশন ডিসপ্লেতে রাখি, ফ্লোরে ফেলে রাখি, সাইডে ফেলে রাখি এবং আলহামদুলিল্লাহ অনেক সেলও করি, যেটা সত্যি কথা। ঢাকা শহরে আমি অনেক বত্রিশ বত্রিশ টাইলস সেল করি এবং যারা এই ধরনের ব্ল্যাক গোল্ডেন নিতে চান, অনেকে এগুলো দিয়ে দেখা গেলো কেটে বর্ডার বা ডিজাইন করে থাকেন, তারাও এই ধরনের টাইলসগুলো নিতে পারবেন। এগুলোর একটু প্রাইস বেশি, একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। সো বত্রিশ বত্রিশ নেন বা চব্বিশ চব্বিশ নেন বা চব্বিশ আটচল্লিশ নেন, যে যেটা নিতে চান, ফ্লোর টাইলস বলতে আপনাদের যা যা লাগে বারো বারো থেকে শুরু করে সব ধরনের টাইলস আছে। ইভেন আমরা কিন্তু ওয়াল টাইলসেরও হিউজ কালেকশন, আপনারা জানেন যেহেতু অনেক বড় শোরুম, সব ধরনের টাইলসই আমাদের কাছে পাওয়া যায়। কিন্তু আমরা একটু ভেঙে ভেঙে বা একটু শর্ট করে একটা ভিডিও দিই, দেখা গেল কোনোটা ওয়ালের কোনোটা ফ্লোরের, কারণ আপনাদের একটু দেখতে সুবিধা করার জন্য। কারণ না হলে যদি আমরা এক ভিডিওতে সব দেই অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, দুই তিন ঘন্টা লম্বা ভিডিও হয়ে যাবে। এই জন্য আমরা একটু ছোট ছোট করে আপনাদেরকে ওয়াল দেখাই, ফ্লোর দেখাই বা রাস্টিক দেখাই বা সিঁড়ি দেখাই, এরকম ভেঙে ভেঙে দেখাই। তো আমাদের প্রতিষ্ঠানের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেবের, ওনার একটা মেসেজ সবসময় বলে যে বাবা আমার এই মেসেজটা আমার ক্রেতাদের কাছে পৌঁছে দিবা, যে আমরা পুরনো ব্যবসায়ী, আমরা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছি, আমরা প্রোডাক্ট নিয়ে কোনো নয় ছয় করবো না, আমরা সুনামের সাথে সততার সাথে ব্যবসা করছি। আপনি এই প্রোডাক্টটা নিয়েছেন, আমি অথবা আপনার থেকে এক টাকা বা পঞ্চাশ পয়সা বা দুই টাকা পার স্কোয়ার ফিটে লাভ করবো, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রোডাক্টের ক্ষেত্রে ইনশাল্লাহ কোনো গ্যাপ পাবেন না ইনশাল্লাহ। Hundred percent A grade authorised A গ্রেডের ডিলার আমরা, আমাদের কাছে আপনি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের পণ্যটা পাচ্ছেন, আপডেট কালেকশনগুলো পাচ্ছেন এবং সবচেয়ে বড় ব্যাপার বেস্ট সার্ভিসটা পাচ্ছেন। সোনারগাঁও টাইলস কোম্পানি সবসময় বেস্ট সার্ভিস, বেস্ট প্রাইস এবং বেস্ট কালেকশনের কমিটমেন্ট আপনাদেরকে দিয়ে থাকে। আপনারা আসবেন কষ্ট করে শোরুমে, যারা আসতে চান কাছাকাছি লোকেশনে যারা আসেন কষ্ট করে আসবেন, আমরা আমাদের বেস্টটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, অনেকে আমাদের প্রবাসী ভাই বোনেরা বিভিন্ন বিশ্বের প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমাদের ভিডিও দেখেন নিয়মিত, আমাদেরকে নক দিয়ে থাকেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি, যে যে প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছেন আমাদেরকে নক দিবেন ইনশাল্লাহ। আপনারা যেভাবে দেখে, যেভাবে ভিডিওতে দেখে বা ভিডিও কল করে যেভাবে কিনতে চান ইনশাল্লাহ অসুবিধা হবে না। হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা আমরা আপনাদেরকে দিতে চাই, যাতে আপনি নিজেও কিনেন কিনেন এবং আরও দশজনকে যাতে রেকমেন্ড করতে পারেন, এই একটা এক্সপেকটেশন আমরা নিয়ে আপনাদের সাথে কাজ করি। তো আজকের কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক সময় ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। নতুন কোনো আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।